Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তো আজ থেকে আমরা শুরু করছি WBCS Prelims 2000 সাল থেকে 2021 সাল পর্যন্ত যতগুলো তোমাদের WBCS Prelims পরীক্ষা হয়েছে প্রত্যেকটা প্রিভিয়াস ইয়ারের জেনারেল সায়েন্সের কোশ্চেন। প্রত্যেকটা তোমরা জানো যারা WBCS দেবে 25 মার্কসে তোমাদের জেনারেল সায়েন্স আসবে। তো প্রত্যেকটা সেটের আমরা প্রত্যেকদিন 25 করে জেনারেল সায়েন্স ডিসকাস করবো। আজকে আমরা শুরু করছি 2000 সালের জেনারেল সায়েন্সের কোশ্চেন প্রিভিয়াস ইয়ার। আমাদের মেইন টেলিগ্রাম চ্যানেল জবসকে একাডেমি জয়েন করে নেবে, সমস্ত রকম নোটিফিকেশন আপডেট, PDF, এই ক্লাসগুলোর লিঙ্ক সমস্ত এখান থেকে পেয়ে যাবে। এছাড়া আমাদের ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপ রয়েছে, চাইলে তোমরা জয়েন করে নিতে পারো। দেখো এই ভিডিও সিরিজটা তোমার স্পন্সর করছে আনএকাডেমি। তো আনএকাডেমি কিছু ব্যাচ কোর্স এবং তোমাদের টেস্ট সিরিজ শুরু করেছে তোমাদের জন্য, তো একটু দেখে নাও তোমরা। তোমরা যারা WBCS মেন্সের জন্য প্রিপারেশন নিচ্ছ তোমাদের জন্য একটা ব্যাচ 2 শুরু হয়েছে, 2 মান্থের এটা তোমার ডিউরেশন। তো এটা তোমাদের ফার্স্ট মাস থেকেই শুরু হচ্ছে। তো এখানে তোমাদের টিচার প্রত্যেক সাবজেক্ট ওয়াইজ তোমরা টিচার পেয়ে যাবে। তো এটার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবে, সেখান থেকে তোমরা এটা জয়েন করতে পারো। সেখানে যদি কোনো কোড চাইবে তো সেখানে তোমরা দাদা 10 এই কোডটা ইউজ করে নেবে। এর সাথে তোমরা যারা 2023 সালের WBCS Prelims এবং মেন্সের জন্য প্রিপারেশন নিচ্ছ তোমাদের জন্য একটা ব্যাচ কোর্স শুরু হয়েছে, এটা তোমাদের 12 মান্থের ডিউরেশন। এটারও লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবে। প্রত্যেকটা তোমরা দেখতে পাচ্ছ সাবজেক্ট ওয়াইজ টিচার পেয়ে যাবে, PDF material পেয়ে যাবে, লাইভ ক্লাস হবে, তো সমস্ত কিছু তোমরা সেখান থেকে দেখে নেবে। এবং এই সামনে যে WBCS Prelims আছে তোমাদের সেটারও এই 4th মাস থেকে তোমাদের শুরু হচ্ছে। তো এখান থেকে তোমাদের এই এটারও একটা, এটার নাম হচ্ছে ক্র্যাক ব্যাচ, তো এটাও তোমরা দেখে নিতে পারো। এখানে খুব ভালো ভালো ক্লাস তোমাদের করানো হবে। তো ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক আছে, সেখান থেকে দেখে নিতে পারো। দেখো আজকে তোমাদের 7 PM তোমাদের সৌম্যা শীল ম্যাম, ইনি একজন WBCS officer, তো তিনি WBCS মেন্সের জন্য হিস্ট্রির কিছু ক্লাস নেবে, ফ্রি টেস্ট এটা এনরোল করার জন্য তোমরা একটাই কোড চাইবে, তো তোমরা দাদা 10 এই কোডটা ইউজ করে নেবে। ওকে, তো ফ্রি ক্লাসগুলো তোমরা দেখতে পাবে। এবং তোমরা যারা প্লাস মেম্বার হতে চাও তো তোমাদের জন্য মক টেস্ট সিরিজ শুরু হয়ে গেছে বা শুরু হচ্ছে 5 মাস থেকে 6 মাস থেকে প্রতিদিনই আছে, তো এগুলো দেখে নেবে। সব জায়গাতেই যখনই কোড চাইবে দাদা 10 এই কোডটা ইউজ করে নেবে। এবং এটা হচ্ছে তোমাদের ব্যাচ কোর্স, তো অরিজিনাল প্রাইস এটা, তুমি যখনই দাদা 10 এই কোডটা ইউজ করবে তখন দেখবে তোমাদের প্রাইসগুলো কমে যাবে। তো একটু দেখে শুনে তোমরা এগুলো সাবস্ক্রিপশন নিয়ে নিতে পারো খুব ভালোভাবে প্রিপারেশন নেওয়ার জন্য। প্রথম প্রশ্ন দেখো আমাদের যেটা দিয়েছে যে একটি লাল গোলাপ যখন সবুজ আলোতে দেখা হয় তখন কেমন বর্ণ ধারণ করে। একটা গোলাপ ফুল লাল কালারের, সেটা তুমি যখন তার উপর যখন সবুজ আলো পড়ে তো তখন সেটা কেমন কালারে দেখতে চায় সেটা তোমার কাছে জানতে চেয়েছে। তো সেটার কালার হবে মনে রাখবে কালো রঙের। অপশন ডি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। কেন কালো কালার হবে? তো মনে রাখবে একটি লাল গোলাপ তার পৃষ্ঠের লাল আলো প্রতিফলিত করে এটিকে লাল করে তোলে, কিন্তু যখন একটা লাল গোলাপ এর ওপর সবুজ আলো দেখা যায় তখন কি হয়, সেইটা সবুজ আলোটাকে শোষণ করে নেয়, সেই লাল আলো মানে গোলাপটা সেই সবুজ কালারটাকে শোষণ করে নেয়। ফলে কি হয়, গোলাপের দ্বারা কোনো আলো প্রতিফলিত হয় না। এর ফলে কি হয়, পাপড়িগুলোকে তোমার কালো রঙের দেখায়। তো অপশন ডি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্নে চলে আসি, international system of units SI সম্পূরক মানে সাপ্লিমেন্টারি ইউনিটের সংখ্যা কত? তো অনেক ধরনের ইউনিট হয়, তার মধ্যে তোমার কাছে জানতে চেয়েছে যে সাপ্লিমেন্টারি ইউনিটের বা সম্পূরক ইউনিটের সংখ্যা হচ্ছে কত। তো দুটি হচ্ছে, অপশন এ হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। কি কি আমরা ডিটেলসে দেখে নেবো। সবার প্রথম দেখো এসআই এর 28টি ইউনিট নিয়ে গঠিত, তার মধ্যে 7টা হচ্ছে বেস ইউনিট, দুটি হচ্ছে সম্পূরক ইউনিট মানে হচ্ছে সাপ্লিমেন্টারি ইউনিট, এবং 19টা হচ্ছে ডেরিভেটিভ ইউনিট। এবার এই যে দুটি তোমার সাপ্লিমেন্টারি বা সম্পূরক ইউনিট যেটা, সেটা কি কি? এক হচ্ছে প্লেন অ্যাঙ্গেল এবং সেকেন্ড হচ্ছে সলিড অ্যাঙ্গেল। প্লেন অ্যাঙ্গেলের ইউনিট কি হচ্ছে রেডিয়ান, এবং তোমার সলিড অ্যাঙ্গেলের ইউনিট হচ্ছে কি স্টেরেডিয়ান। এক্স রে হলো কি? দেখো এটা তোমাদের যত সম্ভব WBCS 2019 ও 2020-র প্রিলিমসেও এই সেম প্রশ্নটাই এসেছিল। তো এক্স রে হলো কি? তো এক্স রে এটা হচ্ছে স্বল্প তরঙ্গ দৈর্ঘ্যের ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গ। অপশন বি যারা অ্যান্সার করেছো প্রত্যেকে সঠিক। কেন একটু দেখে নাও। তো এক্স রে অত্যন্ত স্বল্প তরঙ্গ দৈর্ঘ্য এবং উচ্চ কম্পাঙ্কের ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গ। এর তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে 10⁻⁸ থেকে 10⁻¹² মিটার এবং এর ফ্রিকোয়েন্সি বা কম্পাঙ্ক হচ্ছে 10⁻¹⁶ থেকে 10⁻²⁰ হার্টজ। তো দুটোই মনে রাখবে, পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। সৌরশক্তি উৎপন্ন হয় কোন প্রক্রিয়ায়? তো এটা তো তোমরা প্রত্যেকে পারবে, খুবই সহজ প্রশ্ন। তো সৌরশক্তি এটা উৎপন্ন হয় ফিউশন প্রক্রিয়ায়। অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। তো সৌরশক্তি সূর্যের সঞ্চালিত নিউক্লিয়ার ফিউশন দ্বারা তৈরি হয়ে থাকে। নিম্নোক্ত কোনগুলিকে নোবেল গ্যাস বলা হয়? দেখো তোমরা যারা আমাদের জেনারেল সায়েন্সের গ্রুপ ডি ক্লাসগুলো বিশেষ করে দেখেছো, সেখানে প্রচুর পরিমাণ প্রশ্ন তোমাদের পিরিয়ডিক টেবিল থেকে এসেছে। তো এটা হচ্ছে আমাদের মডার্ন পিরিয়ডিক টেবিল। তো এর যে এই যে 18 নম্বর গ্রুপ, এটাকে বলা হয় নোবেল গ্যাস। ওকে, এখানে কে কে রয়েছে? এখানে রয়েছে helium, neon, argon, krypton, xenon, radon এবং অগ্নিশান। তাহলে এখানে অপশন দেখে আমরা বলে দেবো যে আর্গন এবং নিয়ন এগুলো হচ্ছে নোবেল গ্যাস। এখানে মনে রাখবে এই যে 17 নম্বর গ্রুপ আমাদের পিরিয়ডিক টেবিলের, এটাকে বলা হয় হ্যালোজেন গ্রুপ। এখানে রয়েছে fluorine, chlorine, bromine, iodine, AT, TS এগুলো রয়েছে 17 নম্বর গ্রুপে। এই যে প্রথম গ্রুপ আমাদের পিরিয়ডিক টেবিলে, হাইড্রোজেন বাদ দিয়ে বাকি যেগুলো রয়েছে lithium, sodium, potassium, rubidium, caesium, francium, এগুলোকে সব বলা হয় অ্যালাকালি মেটাল বা ক্ষার ধাতু। এবং এই যে 2 নম্বর গ্রুপ, এটাকে বলা হয় ক্ষারীয় মৃত্তিকা ধাতু। তো এইগুলো একটু মনে রাখবে, খুব ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য। নেক্সট চলে আসি, একজন মানুষ যখন ড্যাশ অবস্থায় থাকে সে তখন পৃথিবীকে সবচেয়ে কম চাপ দেয়। তো এখানে আমাদের কি অ্যান্সার হবে? তো মনে রাখবে একজন মানুষ যখন মাটিতে শুয়ে থাকবে বা শোয়া অবস্থায় থাকবে সে তখন পৃথিবীতে সবচেয়ে কম চাপ দেয় পৃথিবীকে। কিভাবে? তো মনে রাখবে একটা ব্যক্তি যখন মাটিতে শুয়ে থাকে তখন তার এরিয়া বা ক্ষেত্রফল কি হয়, সর্বাধিক হয়ে থাকে, তাই তার চাপ নিম্ন হয়, প্রেসারটা কম হয়। কারণ কি, চাপের ফর্মুলা কি, চাপ সমান হচ্ছে বল বাই ক্ষেত্রফল। তো মনে করো বল, মনে করো 10 নিউটন বল, ওকে, তুমি মনে করো দাঁড়িয়ে আসো তখন তোমার ক্ষেত্রফল মনে করো 10 বর্গ, বোঝানোর জন্য বলছি, মনে করো এক নয় 2 ধরলাম, ওকে, তো 2 বর্গ মিটার। এবার তুমি যদি শুয়ে থাকো তো সেটা তোমার কি হয়ে যাবে, 4 হয়ে যাবে। এবার তুমি যদি তাহলে চাপ বার করো তখন কি হবে, প্রথমে দাঁড়িয়ে থাকা অবস্থায় তোমার কত হচ্ছে 5 পাস্কেল, কিন্তু যদি শুয়ে থাকা অবস্থায় তখন কি হচ্ছে 10/4, মানে হচ্ছে 2.5। তার মানে কি হচ্ছে চাপ কমছে, যত ক্ষেত্রফল বাড়বে তত তোমার চাপ কমবে। এটা একটু বোঝানোর জন্য বোঝালাম, তোমরা I hope বুঝতে পেরেছো, না হলে একটু কমেন্ট করে দেবে, আমি আবার কাল আবার ক্লাসে বুঝিয়ে দেবো। ভূগর্ভস্থ রেলপথে নিম্নোক্ত কোনটি ব্যবহার করে বায়ু বিশুদ্ধ করা হয়? যে সমস্ত রেলপথগুলো রয়েছে, যেমন মেট্রো যেগুলো রয়েছে মাটির তলা দিয়ে যায় যেগুলো, তো সেখানকার যে বায়ু বা এয়ার যেগুলো থাকে সেটাকে বিশুদ্ধ করার জন্য কোনটি ব্যবহার করা হয়? তো এখানে ব্যবহার করা হয় হাইড্রোজেন পারঅক্সাইড। অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। 1775 সালে একজন বিজ্ঞানী পরীক্ষামূলকভাবে দেখিয়েছিলেন যে বায়ু দুটি গ্যাস নিয়ে গঠিত, তো সেই বিজ্ঞানীটির নাম কি তোমার কাছে জানতে চেয়েছে। তো এখানে আমাদের অ্যান্সার কি হবে? এখানে আমাদের অ্যান্সার হচ্ছে তার নাম হচ্ছে বিজ্ঞানী প্রিস্টলি। অপশন এ হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। তো experiments and observation on different kind of air, এটা তিনি 1774 থেকে 86 বা তোমার 1775 এখানে বলে দিয়েছে, হলো 18 শতকে ব্রিটিশ পলিম্যাথ জোসেফ প্রিস্টলি দ্বারা প্রকাশিত একটি 6 খণ্ডের কাজ, যা বায়ু বা গ্যাসের উপর একটি একাধিক তার যে পরীক্ষা নিরীক্ষা তার একটা প্রতিবেদন, এবং বিশেষ করে তাকে অক্সিজেন গ্যাসের আবিষ্কারের জন্য আমরা মনে রেখেছি। নেক্সট চলে আসছি পরবর্তী প্রশ্ন, শুষ্ক বরফ বা ড্রাই আইস কি দিয়ে তৈরি? এটাও খুবই সহজ প্রশ্ন, অলরেডি বহুবার প্রশ্নটা তোমাদের পরীক্ষায় রিপিট হয়ে গেছে। তো এখানে আমাদের অ্যান্সার হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, অপশন ডি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। তো মনে রাখবে শুষ্ক বরফ বা ড্রাই আইস হলো কার্বন ডাইঅক্সাইডের একটি কঠিন রূপ। এটি 194.65 কেলভিন বা -78.5 ডিগ্রি সেলসিয়াস বা -109.3 ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রায় কার্বন ডাইঅক্সাইড গ্যাস থেকে শুষ্ক বরফে পরিণত হয়। ওয়াটার গ্যাস কোনটি মিশ্রণ? এটাও খুব সহজ প্রশ্ন, প্রত্যেকে বলে দাও কি অ্যান্সার হবে। তো ওয়াটার গ্যাস এটা হচ্ছে কার্বন মনোক্সাইড এবং হাইড্রোজেন গ্যাসের মিশ্রণ। তো অপশন এ আমাদের সঠিক অ্যান্সার হচ্ছে। এখানে মনে রাখবে ওয়াটার গ্যাস হলো কার্বন মনোক্সাইড এবং হাইড্রোজেনের মিশ্রণ, যা সিনথেসিস গ্যাস থেকে উৎপন্ন হয়ে থাকে। এবং নাইট্রাস অক্সাইড, এটাও বারবার পরীক্ষায় এসছে, তো নাইট্রাস অক্সাইড সাধারণত লাফিং গ্যাসকে বলা হয়, তো এটাও মনে রাখবে। নেক্সট চলে আসি, নিচের কোনটি অটোট্রফ নয়? এগুলোর মধ্যে কোনটি অটোট্রফ নয়? তো এগুলোর মধ্যে ছত্রাক কোনো অটোট্রফ নয়, মানে স্বভোজী নয়। ছত্রাক কি? ছত্রাক হচ্ছে পরভোজী। এখানে মনে রাখবে হেটারট্রফ বলা হয় এটাকে। তো হেটারোট্রফ এমন একটি জীব যা নিজের জন্য খাদ্য তৈরি করতে পারে না, উদাহরণ কি হচ্ছে ছত্রাক। তো অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। আলোক সংশ্লেষকারী উদ্ভিদ গ্লুকোজ কি হিসাবে সংরক্ষণ করে? তো আলোক সংশ্লেষকারী উদ্ভিদ গ্লুকোজকে কি হিসাবে সংরক্ষণ করে? আমরা প্রত্যেকে জানি স্টার্চ রূপে তোমার সংরক্ষণ করে। তো অপশন বি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। এখানে মনে রাখবে উদ্ভিদে গ্লুকোজ স্টার্চ আকারে সংরক্ষণ করা হয়, যা এটিপি সরবরাহ করার জন্য সেলুলার রেসপিরেশনের মাধ্যমে আবার গ্লুকোজে ভেঙে যেতে পারে।
অধিকাংশ জীবাশ্ম দেখতে পাওয়া যায় কোন ধরনের শিলাতে বা নিম্নোক্ত কোনটিতে? তো আমরা জানি যে জীবাশ্ম এটা দেখতে পাওয়া যায় পাললিক শিলাতে। তো অপশন বি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। এবং কিছু পাললিক শিলার উদাহরণ হচ্ছে বেলে পাথর, কাদা পাথর, চুনা পাথর, ডলোমাইট। বিবর্তনের বর্তমান ধারণা বা কনসেপ্ট অফ ইভলিউশন, এইখানে এই বিবর্তনের একক ইউনিট অফ ইভলিউশন, ইভলিউশনের ইউনিট বা একক কি তোমার কাছে জানতে চেয়েছে। তো এটার একক হচ্ছে তোমার জনসংখ্যা। অপশন সি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। সরি, অ্যান্সারটা অ্যাড করতে ভুলে গেছি। তো এটা জনসংখ্যা বা পপুলেশন, এটা হচ্ছে তোমার ইউনিট। তো পপুলেশন বা জনসংখ্যা বিবর্তনের একক। ব্যক্তির জিনোটাইপ জন্মের সময় স্থির হয় এবং জনসংখ্যা হলো ক্ষুদ্রতম একক যেখানে বিবর্তনীয় পরিবর্তন সম্ভব। নিচের কোনটি সরীসৃপ? তো এগুলোর মধ্যে কোনটা রেপটাইল তোমার কাছে জিজ্ঞেস করেছে। তো আমরা প্রত্যেকে অপশন দেখে বলে দেবো যে কচ্ছপ হচ্ছে একটা সরীসৃপ। এক্সাম্পল মনে রাখবে যে সরীসৃপগুলি ডিম্বাকৃতি, ঠান্ডা রক্তের, মানে এটা কোল্ড ব্লাডেড, এবং এরা তিন প্রকোষ্ঠ বিশিষ্ট হয়। সবার প্রথমে এটা মনে রাখবে যে সরীসৃপ এরা প্রায় তিন, মানে সবগুলোই তোমার প্রায় তিন প্রকোষ্ঠ বিশিষ্ট হয়ে থাকে কুমির বাদ দিয়ে। এবং তার সাথে মনে রাখবে সরীসৃপের কিছু উদাহরণ হচ্ছে কচ্ছপ, সাপ, গিরগিটি, ঘরের টিকটিকি। তো এগুলো সব হচ্ছে সরীসৃপের মধ্যে পড়ছে এবং এরা সবাই হয়ে থাকে তিন প্রকোষ্ঠ বিশিষ্ট। নেক্সট চলে আসি, গাছের পাতা হলুদ হয়ে যাওয়াকে ক্লোরোসিস বলে, নিম্নোক্ত কোনটির অভাবে এটা ঘটে থাকে? এবং অপশন অনুযায়ী তোমাকে অ্যান্সার করতে হবে। তো মনে রাখবে ক্লোরোসিস এটা হয়ে থাকে ম্যাগনেসিয়ামের অভাবে। অপশন ডি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। তো ক্লোরোসিস সাধারণত প্রাচীনতম পাতার হলুদ এবং নেক্রোসিসের দিকে অগ্রসর হয়, মানে পাতাগুলো হলুদ হয়ে যাওয়াকেই সেটাকে ক্লোরোসিস বলা হয়। অতএব পর্যাপ্ত পরিমাণে ম্যাগনেসিয়াম ছাড়া গাছপালা পুরনো পাতায় ক্লোরোফিলকে ক্ষয় করতে এটা শুরু করে এবং সেগুলো কি হয়ে থাকে, হলুদ রঙের হয়ে যায়। তো অপশন ডি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। একটি লোহিত রক্তকণিকা কতদিন বাঁচে? তো এটা আমরা প্রত্যেকে জানি যে একটা লোহিত রক্তকণিকা 120 দিন বাঁচে, তার মানে কত মাস বাঁচে? 4 মাস বেঁচে থাকে। তো এটা আমরা প্রত্যেকে পারবো। অ্যান্সার কি হচ্ছে 4 মাস। এবং মনে রাখবে লোহিত রক্তকণিকার গড় আয়ু হচ্ছে 120 দিন। তোমাদের এটাও তোমাদের 2019-20 প্রিলিমসে এসেছিল যে কত দিন হিসাবে, এখানে মাস হিসাবে দিয়েছে, ওখানে দিন হিসাবে দিয়েছিল। এবং এর সাথে মনে রাখবে শ্বেত রক্তকণিকা, হোয়াইট ব্লাড সেল, এদের কাজ কি? এরা আমাদের দেহের প্রতিরক্ষা কাজ করে। সালোক সংশ্লেষের সময় সবুজ উদ্ভিদের পাতা দ্বারা শোষিত সৌরশক্তির শতকরা পরিমাণ কত? তো সালোক সংশ্লেষ যখন হয়ে থাকে তখন সবুজ উদ্ভিদের যে পাতা থাকে যার মাধ্যমে সালোক সংশ্লেষ হয়ে থাকে, আমাদের সৌরশক্তির কত শতাংশ পরিমাণ তারা শোষণ করে? তো এখানে করে থাকে মাত্র 1%। অপশন এ হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। যে সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় উদ্ভিদ সাধারণত উপলব্ধ সৌরশক্তির 1% আটকে রাখে, মানে 1% শোষণ করে। ফল পাকানোর জন্য নিচের কোনটি ব্যবহার করা হয়? এটাও তোমাদের আমি করেছি, দেখবে 7000 জিকে ক্লাস যারা করিয়েছো। তো ফল পাকানোর জন্য ব্যবহৃত হয় ইথিলিন। অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। নেক্সট চলে আসি, দেখো ফল পাকাতে যে রাসায়নিকটি ব্যবহৃত হয় তা হচ্ছে ইথিলিন। তো অপশন এ হচ্ছে এখানে আমাদের সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, ভালকানাইজেশন প্রক্রিয়ায় নিচের কোন দুটিকে উত্তপ্ত করা হয়? তো ভালকানাইজেশন প্রক্রিয়ায় উত্তপ্ত করা হয় রবার এবং সালফারকে। অপশন এ হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার।
ভালকানাইজেশন হলো একটি রাসায়নিক প্রক্রিয়া যার মাধ্যমে প্রকৃতি বা সিনথেটিক রবারের ভৌত বৈশিষ্ট্য উন্নত হয়। এর সহজতম আকারে সহজতম আকার হচ্ছে কি সালফার দিয়ে রবারকে গরম করার মাধ্যমে এই ভালকানাইজেশন হয়ে থাকে। তার মানে কি রবার এবং সালফার, অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। পৃথিবীতে একটি লোহার বলের ভর হচ্ছে তোমার 12 কেজি, চাঁদে এর ভর কত হবে? ওকে, বলো কি হবে? কেউ 2 কেজি করে দিও না কিন্তু ভুল করেও। দেখো মাস এর ইউনিট হচ্ছে কেজি এবং ডাব্লু মানে হচ্ছে ওয়েট, এর হচ্ছে এম ইন্টু জি। এম হচ্ছে কি KG metre per second square সমান আমরা লিখি নিউটন। এবার দেখো যে কোনো বস্তুর ভর এটা কখনোই চেঞ্জ হয় না। চেঞ্জ কোনটা হয়? এই জি এর ভ্যালুটা। মনে করো তোমাদের কারো বাড়ি হচ্ছে কলকাতা, তোমার ওয়েট হচ্ছে 70 কেজি। এবার তুমি সেখান থেকে দার্জিলিং গেলে সেখানে গিয়ে দেখলে তোমার ওজন হয়ে গেল মনে করো 65 কেজি। কেন হলো? এই যে জি এর যে ভ্যালু এটা চেঞ্জ হতে থাকে, এই মাস বা ভর যেটা সেটা কখনো চেঞ্জ হয় না। এই জি এর ভ্যালুটা চেঞ্জ হওয়ার জন্য আমাদের যে বিভিন্ন জায়গায় আমাদের ওজন বিভিন্ন রকম হয়ে থাকে। তো এখানে আমাদের কি অ্যান্সার হচ্ছে? এখানে বলেছে লোহার বলের ভর হচ্ছে 12 কেজি, তাহলে চাঁদে তার ভর কত হবে? 12 কেজি থাকবে। যদি এখানে বলা থাকতো যে 60 নিউটন মনে করো আমাদের এই পৃথিবীতে, তাহলে চাঁদে নিয়ে গেলে কি হবে? 1-এর 6 গুণ হয়ে যায়, তো চাঁদে গিয়ে কত হয়ে যাবে? 10 নিউটন। তো সেটা যখন ওজন বলবে, কিন্তু যখন ভর বলবে তখন অলওয়েজ ভর সব জায়গাতে সমান হয়ে থাকে, জি এর ভ্যালুটা পরিবর্তন হয়, সেই জন্য এটা হয়ে থাকে। তো বস্তুর ভরের কখনো পরিবর্তন হয় না, কিন্তু অবস্থানগত কারণে একই বস্তুর ওজন বিভিন্ন হতে পারে। যেটা বললাম যে কলকাতায় এক ওজন হলো, দার্জিলিং এ এক ওজন হলো, এই জি এর ভ্যালুটার জন্য। কারণ হলো আমাদের এই মাধ্যাকর্ষণের ফল, মানে জি এর কারণে। সুতরাং বস্তুর ভর অপরিবর্তিত হলেও পৃথিবীর কেন্দ্রে, পৃথিবীর পৃষ্ঠে, মহাকাশে এর ওজন বিভিন্ন হয়ে থাকে। একটি পেন্ডুলামের পর্যায়কাল নির্ভর করে কোনটির ওপর? একটি পেন্ডুলামের পর্যায়কাল, তো এটা নির্ভর করে এর দৈর্ঘ্যের ওপর। অপশন এ হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার, যে একটি সাধারণ পেন্ডুলামের পর্যায়কাল পেন্ডুলামের দৈর্ঘ্যের উপর নির্ভর করে। যখন তরলকে 20 ডিগ্রি সেলসিয়াস থেকে 60 ডিগ্রি সেলসিয়াসে উত্তপ্ত করা হয় তখন এর ঘনত্বের কি পরিবর্তন হয়? তো মনে রাখবে যখন তরলকে 20 ডিগ্রি সেলসিয়াস থেকে 60 ডিগ্রি সেলসিয়াসে উত্তপ্ত করা হয় তখন এর ঘনত্ব হ্রাস পায়। অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এখানে মনে রাখবে যখন একটি তরল উত্তপ্ত হয় তখন এটি প্রসারিত হবে, কারণ এর আন্তঃআণবিক স্থান যে ভলিউম যেটা বা সেটা কি হবে ব্যাপকভাবে বৃদ্ধি পেয়ে যায়। তাই আমরা জানি যখন ভলিউম বাড়ে তখন ঘনত্ব বা ডেন্সিটি কমে যায়। তো অপশন সি হচ্ছে এখানে আমাদের সঠিক অ্যান্সার। সবচেয়ে কাছের দূরত্ব যেখানে একজন সাধারণ মানুষ কোনো বস্তুকে স্পষ্টভাবে দেখতে পায়, এটা খুব ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার যেখান থেকে বারবার প্রত্যেক পরীক্ষায় প্রশ্ন আসে। দেখবে মায়োপিয়া রোগ, হাইপারমেট্রোপিয়া রোগ, এই সমস্ত এই চ্যাপ্টার থেকে প্রশ্ন আসে। তো অবশ্যই এই লেন্সের চ্যাপ্টারটা খুব ভালোভাবে পড়বে। তো সবচেয়ে কাছের দূরত্ব যেখানে একজন সাধারণ মানুষ কোনো বস্তুকে স্পষ্টভাবে দেখতে পায় সেটা হচ্ছে 25 সেন্টিমিটার। অপশন ডি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার।
তো 2000 সালের সমস্ত কোশ্চেন আমরা ডিসকাস করে নিলাম। তো কমেন্ট করো আউট অফ 25 তোমরা কারা কত পেয়েছো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নিও, বন্ধুর সাথে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিও এবং ভিডিওর ডেসক্রিপশনে যে আনএকাডেমি লিঙ্কগুলো দিয়েছি সেখান থেকে যারা পড়তে চাও অবশ্যই ফ্রি ক্লাসগুলো অ্যাটেন্ড করবে, ফ্রি মক টেস্টগুলো অ্যাটেন্ড করবে এবং তারা যারা তোমরা যখন পেড কোর্সগুলো তাদের ইয়ারলি তোমরা যখন নেবে তো তখন এই কোডটা ইউজ করবে দাদা 10, ওকে, তার 10% তোমরা ডিসকাউন্ট পেয়ে যাবে, তোমাদের আর একটু কম টাকা হয়ে যাবে। তো thank you for watching.